উপরে আমার বই নামাজ পড়ি না এখানে।
এখানে কি অগ্নি নির্বাপক যন্ত্র রাখার কোনো এরা উচিত মনে করেনি, প্রয়োজনই মনে করেনি?
হল প্রশাসন কোনো কিচ্ছুই করে নাই আমাদের আজ পর্যন্ত।
কারেন্টের লাইনের অবশ্যই দাবি থাকবে
আপনাদের দাবি থাকবে কি কি?
পুরো হলটাকে সংস্কার করার দাবি আমাদের।
এটা যে এটা প্রথম দাবি, পুরো হল।
পুরো হলটাকে সংস্কার করতে হবে।
দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ডাইনিং এর দায়িত্বে যারা থাকে তারা যে এরকম ইরেসপন্সিবলের মতো যে আচরণটা আজকে করলো, যে গত রাতে সিলিন্ডার লাগাইছে আমরা দেখি নাই, কে লাগাইছে আমি জানি না, আমার ভ্যানালা আনে লাগাই গেছে, আমি এরকম কথা।
এবং আমি এখানে একটু বলি, আমাদের সিলিন্ডারের লাইন যে লাগানো হচ্ছে এটা পারমিশন আগে ছিল না। আমাদের লাকড়ি বা মাটির চুলাতে রান্না হতো সব সময়। নতুন যে আমাদের ম্যানেজার নিয়োগ দেওয়া হয়েছে ডাইনিংয়ে, উনি এবং ওনার হাজবেন্ড এই দায়িত্বটা নিয়েছে এবং ওনাদেরকে নাকি অফিস থেকে পারমিশন দেওয়া হয়েছে যে সিলিন্ডার আপনারা ইউজ করতে পারবেন। তো আমার কথা হচ্ছে সিলিন্ডার যেহেতু ইউজ করার পারমিশন দেওয়া হলো, তাহলে এটা তো তাদের দায়িত্ব যে এটা এনশিওর করা যে সিলিন্ডারের লাইনটা ঠিকমতো দেওয়া হচ্ছে কিনা এবং এটা সিলিন্ডার কানেকশনটা একজন এক্সপার্ট কেউ দিচ্ছে কিনা।
ওই বোতলটা চেঞ্জ করে একটা লাগা দিয়ে গেছে। লাগা দেওয়ার পরে তার ওই যে আগেরটা ছিল ওইটা নিয়ে গেছে, বুঝছেন? নেওয়ার পরে এখন সকালে ওই যে বুয়া রান্না করে, সে এসে যখন সুইচ দেয়, সুইচ দেওয়ার সাথে সাথেই মানে আগুন জ্বলে ওঠে। তাতে বোঝা যাচ্ছে যে লুজ কালেকশন ছিল, ওই লুজ কানেকশন সিলিন্ডারে যে হোস পাইপটা না, ওইটা কালেকশনটা লুজ ছিল।
সিলিন্ডার থেকে।